তাআলা বলেন, এই জুবাইর বলো বলো আমার রাসূল কোথায় আছেন বর্তমানে? জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও রাসূলুল্লাহর সাহাবা, আমার রাসূলুল্লাহ মক্কার মধ্যে ওই উপত্যকার উপরে বসে রয়েছেন, যাও যাও, যদি দেখা করতে চান ওখানেই চলে যান। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গাধা থেকে নেমে দৌড় দিয়েছেন, কারণ গাধার উপরে সবারই সেজে দেরি হবে। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বলেন, তৃতীয় ব্যক্তি আমার সাহাবা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, ও বাবা জুবাইর, সংবাদ জানিয়ে যাবে বাবা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আমার সাহাবা উসমানকে তুমি দেখতে পাবে জুবাইর মদিনার বাজারে ক্রয় বিক্রয় করছে, এই হালতে দেখতে পাবে। ও বাবা জুবাইর, তুমি যাবে আমার সাহাবা আমার জামাতা উসমান গনির কাছে গিয়ে আমি রাসূলুল্লাহ আমার সালামটা আমার সাহাবার কাছে পৌঁছে দেবে। সালাম দেওয়ার পরেতে পৌঁছে দেওয়ার পরেতে আমার সাহাবার কাছে বলবে, না না না, বহু পরীক্ষা নেবেন আল্লাহ, পরীক্ষার শেষে আমার সাহাবাকে জান্নাতের মেহমান বানাবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সাহাবা হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল কাছ থেকে এই সংবাদ জানিয়ে চলে গেলেন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। গিয়ে দেখছেন বাজারের ভিতরে ঢুকে উসমান গনি মালপত্র কেনা বেচা করছেন। বলুন সুবহানাল্লাহ। কি রাসূল দেখেন, যা বলে দিয়েছেন তাই। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে খবরটা দিয়ে দিলাম। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও রাসূলুল্লাহর সাহাবা জুবাইর, আমার রাসূল এখন কোথায় অবস্থান করছেন? জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অমুক পর্বতে, মদিনার অদূরে পর্বতে অবস্থান করছেন। আল্লাহ রাসূলের সাহাবা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলুল্লাহর দরবারে যাবার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন এবং দৌড় দিলেন। অবশেষে আমার রাসূলুল্লাহর দরবারে চলে গেলেন। গিয়ে দেখছেন আমার রাসূলুল্লাহ বসে আছেন, আবু বকর ওমরও বসে আছেন। আমি গিয়ে বললাম, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে সুসংবাদ দিয়েছেন, কিন্তু তার সঙ্গে একটা কথা বলেছেন, আমার পরীক্ষার মাধ্যমে ফেলা হবে, আল্লাহ আমার পরীক্ষায় ফেলবেন। কি সেই পরীক্ষাটা আমাকে একটু শোনান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি উসমান গনি আপনার হাতে যেদিন হাত দিয়ে ইসলামের কলেমা পড়ে মুসলমান হয়েছিলাম, সেই দিন থেকে এই ডান হাত আমার লজ্জাস্থান স্পর্শ করে নাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যখন ডাকেন আমি উসমান গনি সামান্য সময় নেই না, আমি দৌড়ে আপনার দরবারে চলে এসে আপনার সঙ্গে দেখা করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো বেয়াদবি মাফ করেন, কি এমন পরীক্ষা আমার উপরে আসবে তারপরেতে আল্লাহ আমাকে এ জান্নাতের মেহমান বানাবেন। আল্লাহ রসুল ওই সময় বলে দিয়েছিলেন, বাবা উসমান গনি এখন চলে যাও, তোমাকে আমি পরে কথাটা শুনিয়ে দেব। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই আল্লাহ রসুল যখন বলেছিলেন, ও বিবি আয়েশা আমার সাহাবার জন্য দোয়া করো, এমত অবস্থায় উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন আসলেন আল্লাহ রসুলের দরবারে। আল্লাহ রসুল বলেছিলেন, ও বিবি আয়েশা তুমি একটু ভেতরে যাও। আল্লাহ রসুল উসমান গনির গলাটা জড়িয়ে কানের কাছে মুখ দিয়ে ওই কথাটা বলেছিলেন, বাবা উসমান গনি, না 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 না, পরীক্ষার মধ্যে তুমি পড়ে যাবে, তোমার সঙ্গী সাথীদের মধ্যে অনেকেই তোমার থেকে দূরে সরে গিয়ে ভুল বুঝাবুঝি করে তোমাকে মারতে উদ্যত হবে, অবশেষে তোমাকে মারবে, তোমাকে শহীদের দরজা করে দেবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল উসমান গনির কানে কানে এই কথাটা বলে দিয়েছিলেন, কিন্তু ওই উপত্যকায় বলেননি। বলবেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মোহব্বতের সঙ্গে দরুদ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাহারা মুহাম্মদ কা লেতা রহুঙ্গা সদা মুহাম্মদ কা देता रहूंगा, फसंगा अगर कर दे सिरंजो गम से मोहम्मद मोहम्मद पुकारा करूंगा। अल्लाहुम्मा सल्ली अला व अला आले सय्यिदिना।
আমার রসুল আপনার রসুল আখিরি জামানার পয়গম্বর রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ পাক ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা করে পাঠিয়েছিলেন। ইন্না আরসালনাকা, আল্লাহ বলে দিলেন হে রাসূল আমি আপনাকে পাঠিয়েছি শাহিদাও, সাক্ষীদাতা হিসাবে। আপনি সাক্ষী দেবেন, আমার আপনার জন্য সাক্ষী দেবে হ্যাঁ কিনা? কিয়ামতের ময়দানে সাক্ষী দেবেন না আমার রাসূল? আপনাকে আমি সাক্ষীদাতা হিসাবে পাঠিয়েছি। ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও, এবং সুসংবাদদাতা হিসাবে আমি আল্লাহ আমার কাছ থেকে সুসংবাদগুলো জেনে আমার বান্দা-বান্দির কাছে শোনাবে, তারা শুনবে, তারা জানবে, তারা মেনে নিয়ে তারা আমি আল্লাহ আমার দিকে ফিরে আসবে, হাবিব আপনার দিকে ফিরে আসবে, আপনার অনুগত অনুসরণ করবে। বলবেন না সুবহানাল্লাহ। ওয়া নাযীরা, আপনাকে ভীতি প্রদর্শনকারী হিসাবে আমি আল্লাহ পাঠিয়েছি। আপনি আমার বান্দা বান্দির কাছে আমি আল্লাহ আমার ভয়, আমি কেমন ধরনের আল্লাহ, আমি কি করব আমার বান্দা বান্দিদেরকে, ইমানদারদেরকে নিয়ে কি করব, কাফের বেঈমানদেরকে নিয়ে কি করব, ইমানদারদের জন্য কি ব্যবস্থা আমি আল্লাহ করব, কাফের বেঈমান মুশরিক তাদের জন্য আমি আল্লাহ কি ব্যবস্থা করব। হাবিব যারা আমাকে মেনে নিয়ে আপনার অনুকরণ অনুসরণ করে দুনিয়ার জমিনে নিজেদের জীবন ব্যবস্থা পরিচালনা করবে তাদের জন্য আমি কি ব্যবস্থা করব, এবং যারা আমাকে অবজ্ঞা করে এড়িয়ে চলবে তাদের জীবন ব্যবস্থাটা এড়িয়ে এড়িয়ে চালাবে। আমায় আমি আল্লাহ জানিয়ে দিলাম হাবিব আপনার অনুকরণ অনুসরণ করে চলবে না পৃথিবীর জমিনে, তাদের জীবন ব্যবস্থাটা হাবিব আপনার মতো করবে না। আমি আল্লাহ পাক তাদের জন্য কি ব্যবস্থা করে রেখেছি সেটাও আমার বান্দাবান্দির কাছে জানিয়ে দেন। আমি আল্লাহ কতটা কঠিন, আমি আল্লাহ দুনিয়ার জমিন থেকে যখন ওই সমস্ত বান্দাবান্দি যারা আমি আল্লাহ আমাকে না মেনে নিয়ে আমার হুকুম মোতাবেক না চলে আপনার অনুসরণ অনুকরণ না করবে, কবরে আসার সাথে সাথে লড়াই শুরু হয়ে যাবে। আমরা এত শোনার পরে কি রসুলের উম্মত উম্মতানি আমি আপনি সব কিছু আমি আপনি জানার পরেও আমি আপনি চেষ্টা করছি না আল্লাহ রসুলের অনুকরণ অনুসরণ করার জন্য। কি রসুল, আহ আমার রসুলুল্লাহ একদিন সাহাবা হুজুরদেরকে নিয়ে মদিনা থেকে বার হয়েছে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলুল্লাহর সঙ্গে আমার রাসূলুল্লাহর জলিল কাদার সাহাবা হুজুররা আছে, মদিনা থেকে বার হয়েছে, বেশ কিছুটা জোর চলে যাওয়ার পরে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একজন বেদুইনের সঙ্গে সাক্ষাৎ, সামনাসামনি। আল্লাহ রাসূল বলছেন, বেদুইন, আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমি রসুল, আখিরি জামানার পয়গম্বর, রহমাতুল্লিল আলামিন, খাতেমুন নবীন। আমি আমার তরফ থেকে একটা সুসংবাদ দেব, যেটা তুমি গ্রহণ করলে তোমার কপালটা খুলে যাবে। বলছে সে কিরকম কথা? সে সুসংবাদ, সে সংবাদটা কি, ভালো খবরটা কি? যে ভালো খবর অন্য কিছু নয়, রসুল বললেন ভালো খবর অন্য কিছু নয়, এই মুহূর্তে আমি রসুলুল্লাহ আমার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যাও। মুশরিক বেদুইন বলছে, তাই নাকি? এ তো রাগের কথা বললেন আপনি। আমি আমার বাপদাদা ধর্ম ছেড়ে দিয়ে, আমার লাত উজ্জাকে ছেড়ে দিয়ে আপনার হাতে হাত দিয়ে আপনার খোদাকে মেনে নেব, সম্ভব? কোশ্চিনকালে হতে পারে। আল্লাহ রসুল খুব বিনয়ের সঙ্গে বলছেন, বাবা তোমার সে বুঝ নাই, আমি তোমাকে বলছি তুমি একবার কলেমা পড়ে মুসলমান হয়ে যাও না, তোমার কি উপকারে লাগে তুমি দেখতে পাবে ভবিষ্যৎ। বলছেন না, রসুল্লাহ বারবার বলছে, ও ঘুরিয়ে বলছে হবে না। আল্লাহ রসুল বলছেন যে দেখো আনাড়ি করো না, উপকার হবে। এইভাবে কথোপকথনের মাধ্যমে বেশ কিছু তর্ক বিতর্ক হয়ে যাওয়ার পর মুশরিক বেদুইন বলছে, আপনি যে আল্লাহ রসুল, আপনি যে আল্লাহর নবী দাবি করছেন, তার প্রমাণ কি? আল্লাহ রসুল বলছেন, ওই যে গাছটা পাহাড়ে, যাও। বেদুইন বলছে, দেখুন কি প্রমাণ তার, ও গাছটা কি করবে? বলছে ওই গাছকে গিয়ে তুমি বলো না, ও গাছ ওখান থেকে এখানে চলে আসবে। বলবেন না সুবহানাল্লাহ। আমি রসুল্লাহ বলবো না, ওখানে যাও গিয়ে বলো যে আমার রসুল ডেকেছে। বেদুইন রেগে গস গস করছে, দেখো যদি না ও আসে তাহলে তোমাকে আমি তলোয়ার আঘাতে কেটে টুকরো টুকরো করে দেবো। আল্লাহ রসুল বলছে যাও না, আমি বলে দিচ্ছি। ওই বেদুইনটা ওই গাছের তলায় চলে গিয়েছেন। ইয়া শাজারাতুন নাখলে, হে খেজুর গাছ, আদউকা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদউকা মুহাম্মদ বিন আব্দুল্লাহ। এই খেজুর গাছ, আমি বেদুইন বলছি, মুহাম্মদ বিন আব্দুল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে, এই মুহূর্তে তোমাকে ডেকেছে, তুমি মুহাম্মদ বিন আব্দুল্লাহর কাছে চলে যাও। বেদুইন এই কথাটা বলে দিয়েছে। বলে দেওয়ার পরে গাছটা যেন একটু ঝাঙ্কার মেরে উঠেছে, কিন্তু আসছে না। তখন বেদুইনটা মনে মনে ভাবছে, ব্যবস্থা করব আমি, যদি না গাছটা যায় আমার সঙ্গে এরকম বেয়াদবি করা ছাড়িয়ে দেবো, ওকে কতল করে দেবো। কিছুক্ষণ পর আবার বলছে, ইয়া ইয়া শাজারাতুন নাখলে উদউকা মুহাম্মদ বিন আব্দুল্লাহ। এই খেজুর গাছ, মুহাম্মদ বিন আব্দুল্লাহ তোমাকে ডেকেছে, চলে যাও। বলার সাথে সাথে আবার ওই মাটি থেকে গাছটা মাটির উপর যেন একটা ঝাঁকুনি দিল, কিন্তু ওখান থেকে রাসূলুল্লাহর কাছে আসছেন না। ভাবছি কি মনে হয় হবে না, শুধু ঝাঁকানি দেবে যাবে না, দেখা যাক আর একবার বলি, যদি না হয় এখনই গিয়ে কতল করবে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ওই বেদুইন মুশরিকটা রাগান্বিত স্বরে বলছে, ইয়া শাজারাতুন নাখলে, এই খেজুরের গাছ, তোকে দুইবার দুইবার বললাম, এই আমার শেষবার বলা, যদি না তুই যাস তাহলে মুহাম্মদ বিন আব্দুল্লাহর অবস্থা খুব খারাপ, আমি অবশ্যই কতল করব। উদউকা মুহাম্মদ বিন আব্দুল্লাহ, মুহাম্মদ বিন আব্দুল্লাহ তোকে ডেকেছে, তুই তাড়াতাড়ি ওখানে চল। ওই মুশরিক বেদুইনটা তিন মর্তবা বলার পরে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই খেজুর গাছটা প্রথমে ডান দিকে পড়ে যায়, বলুন সুবহানাল্লাহ, আবার বাম দিকে হেলে যায়, বলুন সুবহানাল্লাহ, আবার পিছনের দিকে হেলে যায়, বলুন সুবহানাল্লাহ, আবার সামনের দিকে হেলে যায়, বলুন সুবহানাল্লাহ। খেজুর গাছের শিকড়গুলো সব কেটে পরিষ্কার। ওই খেজুর গাছটা আস্তে আস্তে লাফাতে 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 আমার রসুল আখিরি জামানার পয়গম্বর রাহমাতুল লিল আলামিন জানার উদ্দেশ্যে আজকের নবী দিবস জানার ভালোবাসায় প্রেমে উদ্বুদ্ধ হয়ে আজকের জোয়ান যুবকেরা, আমার মা ও বোন।